দুই Hatmurshon Krishi চ্যানেলের দুটো কৃষক ভাই।
এদিকে আগে
বাল তুলিচ্ছে।
ছাড়িয়ে দিব, খারাপ
দেখুন, এ ছোট একটি কৃষি উদ্যোক্তা কচু আবাদ করেছিলেন। এই কচু এখন তুলিচ্ছেন। ভাই, কচুর ফলন কীরকম?
খুব প্রচুর ফলন।
কচু এটা কি সিদ্ধ হয়?
হুম, গলে যায় একবারে।
একবার গলে যায়।
এটা হচ্ছে গাইবদ্ধ কচু,
গাই পদ্ম কচু নাকি?
গাইবদ্ধ কচু।
গাই পদ্ম। এই দেখান এত সুন্দর কচু হয়েছে, দেখুন।
হুম, দেখেন।
এই যে কচুর ছোট ছোট মুখি, খাইলে খাইতে অনেক সুস্বাদ। এই দেখুন মাটির তলে কচু ধরেছে। এই যে এখন কচুর বাজার কীরকম?
এই ভাই বাজার কম এবার, বিশ তিরিশ টাকা কেজি, মন সাতশো ছয়শো।
আচ্ছা আচ্ছা, এবার কচু কষ্ট বেশি, দাম না থাকলে না হলেও পঞ্চাশটি টাকা কেজি থাকলে পারে, দুই হাজার আঠারোশো টাকা মন থাকলে পারে একটু খরচটা তোলা যায়।
হুম,
এই তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি আবাদ করা একটু লস।
লস।
আর এক
একবার খুঁটু মিল করে খাও।
বেগুন বেগুন বেগুনের গাছের অবস্থা দেখ,
আর একটা কৃষি উদ্যোক্তা বেগুনের গাছে গাছের বাড়ি ঘাস কাটিচ্ছে। বড় ভাই, মরিচ কতখানি লাগাছেন?
দশ কাটা রে ভাই,
ফলন কিরম হয়েছে?
ফলন খালি কুড়ি পড়ে যাচ্ছে,
কুড়ি পড়ে যাচ্ছে।
আটকা পারছি না ভাই, লস, মরে যাচ্ছে গাছ, বাঁচা পারছি না।
দেখুন, Hatmurshon কৃষি এলাকাতে অনেক সুন্দর সুন্দর ক্ষেত কৃষি আবাদ হয়। আপনারা যে কোনো মুহূর্তে আপনারা সব ধরনের আনাজ তয় তরকারি আপনারা পাবেন।
বেগুনের গাছ
এই যে বেগুন আছে, বেগুন আছে ধরছে, বহু রকমের বেগুন আছে। এই যে অনেক শাক সবজি আবাদ হয়েছে এখান দিয়ে। দেখুন, এই যে কচুর মুখী আবাদ হয়ে গেছে, এখন তুলিচ্ছে।
একটা মরে যায় গাছ, মরে যাচ্ছে, কি দেবো ভাই?
ওটা মরিচের গাছের যা লাগবে।
ওই দিয়ে মোরা গাছের দেখা, মোরা গাছের দেখা, কি দিলে ভালো হবে একটু পাঠায় দেন। আর কাঙ্গু কাঙ্গু ইয়ে দিচ্ছে ওই তো মোবাইল দিয়ে মোবাইল দিয়ে কি ওষুধ দিলে কি হয়ে হচ্ছে ওইলা ইয়ে করছে,
হুম,
ওগুলো না।
মোবাইলের সব ভুয়া।
ওই ওইভাবে দেয়।
হুম।
বুঝছো? অন্য।